আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, মুসলিম বিশ্বের যদি কোনো আধুনিক উন্নত প্রযুক্তিগতভাবে শক্তিশালী দেশ থেকে থাকে তাহলে সেটি নিঃসন্দেহে তুরস্ক। তুরস্ক এমন একটি দেশ যেখানে ইতিহাস আর আধুনিকতার হাত ধরাধরি করে হাঁটে, যেখানে একদিকে ইউরোপের সভ্যতা, অন্যদিকে এশিয়ার উষ্ণতা। দুই মহাদেশের হৃদস্পন্দন এক জায়গায় মিলেছে, এক ভূমিতে দাঁড়িয়ে আছে তুরস্ক। তুরস্ককে শুধু ভূগোল দিয়ে বোঝা যায় না, তাদের বোঝা যায় দৃষ্টিভঙ্গি, প্রযুক্তি, আত্মবিশ্বাস, ধার্মিক গর্ব দিয়ে। আজ তারা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে মুসলিম বিশ্বের অনেক দেশই তাদের দিকে তাকিয়ে বলে, এই হলো আমাদের মুখ, আমাদের শক্তি। মুসলিম বিশ্বের আধুনিকতম দেশ তুরস্ক। বন্ধুরা, তুরস্ক এখন এমন এক দেশ যেখানে মসজিদের আজান আর যুদ্ধবিমানের গর্জন দুটি সমান গর্বের প্রতীক। এই তুরস্ক আজ মুসলিম দেশগুলোর পাশে দাঁড়াচ্ছে। তাদের জন্য তৈরি হচ্ছে আধুনিক অস্ত্র, ড্রোন, ট্রাঙ্ক, যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র, যেগুলো একসময় মুসলিম দেশগুলো কেবল পশ্চিমা শক্তির কাছ থেকে কিনতে পারত। এখন চিত্র বদলেছে। তুরস্ক নিজের হাতে তৈরি করা সামরিক প্রযুক্তি আজ Pakistan, Azerbaijan, Qatar, Libya, Somalia সহ বহু মুসলিম দেশের রপ্তানি করছে। তুরস্ক এখন শুধু এক দেশের নাম নয়, এটি মুসলিম বিশ্বের শক্তির প্রতীক, মর্যাদার প্রতীক, আত্মবিশ্বাসের প্রতীক। আর এখন সেই তুরস্কই আবিষ্কার করেছে এক ভয়ঙ্কর অস্ত্র যার নাম গজাব। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে তুরস্ক এমন এক প্রযুক্তি তৈরি করেছে যা শুনে গোটা পৃথিবী তাক লেগে গেছে। এই অস্ত্রটির নাম গজাব। এটি অপারমাণবিক একটি বোমা, মানে এটি কোনো পরমাণু শক্তি ব্যবহার করে না, কিন্তু এই বিধ্বংসী শক্তি এতটাই ভয়ঙ্কর যে যদি একটি ইসরায়েলের মতো যে কোনো দেশে ব্যবহার করা হয়, অর্থাৎ তাদের ভূখণ্ডে আক্রমণ করা হয় ইসরায়েলের মতো, তাহলে এক মুহূর্তে ইসরায়েলের কয়েকটি শহর মাটির সাথে সম্পূর্ণ মিশে যেতে পারে। তুরস্ক বলছে তারা কোনো পারমাণবিক চুক্তি ভাঙবে না, তারা কোনো নিষিদ্ধ অস্ত্র তৈরি করবে না, কিন্তু তারা এমন এক প্রযুক্তি তৈরি করেছে যা পারমাণবিক বোমার মতোই ধ্বংস সক্ষম, তবে চুক্তির সীমা লঙ্ঘন না করেই। বুদ্ধি ও কৌশলের খেলা। তুরস্কের এই পদক্ষেপ আসলে একটি বুদ্ধির খেলা, এক কূটনৈতিক মাস্টার প্ল্যান। তারা জানে পারমাণবিক অস্ত্র বানানো মানে বিশ্বজুড়ে শত্রু তৈরি করা। তাই তারা তৈরি করেছে গজাব, একটি অপারমাণবিক বোমা, কিন্তু তার ভিতরে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা পারমাণবিক ধ্বংসের কাছাকাছি। এই বোমাটি তৈরি হয়েছে এমনভাবে যাতে লক্ষ্যবস্তুতে আঘাত করার আগে বায়ুমণ্ডলের উচ্চ স্তরে বিস্ফোরিত হয়। এতে সরাসরি ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা কার্যকর হয় না। এটি তুরস্কের সামরিক গবেষণার ইতিহাসের সবচেয়ে বড় অর্জন বলে বিবেচিত হচ্ছে।
বন্ধুরা, ইসরায়েল আতঙ্কে ও আমেরিকারও উদ্বেগ। এখন আসি অন্য দিকটায়। ইসরায়েল এ খবর শুনে একদম চুপ করে বসে নেই, বরং তারা এখন দিনরাত চেষ্টা করছে আমেরিকার সাহায্যে তুরস্কের এই প্রযুক্তিকে একদম বন্ধ করতে। ইসরায়েল বারবার আমেরিকাকে বলছে তুরস্ক যেন কোনো উন্নত মানের ক্ষেপণাস্ত্র, ড্রোন বা অপারমাণবিক বোমা তৈরি না করে। তাদের ভয় একটা, তুরস্ক যদি এই প্রযুক্তি ব্যবহার শুরু করে তাহলে ইসরায়েল নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়বে। আর সবচেয়ে বড় ভয়টা হলো তুরস্ক হয়তো এই প্রযুক্তি ইরান, কাতার বা আজারবাইজানের মতো মুসলিম দেশগুলোকেও শেয়ার করতে পারে। আর যদি সেটাই হয় তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতা ভারসাম্য পুরোপুরি পাল্টে যাবে। বন্ধুরা বন্ধুরা আমি যতটুকুই বুঝি তুরস্কের এই গজব বোমা শুধু একটি অস্ত্র নয়, এটি এক ঘোষণা, একটি প্রতিজ্ঞা যে মুসলিম বিশ্ব আর দুর্বল থাকবে না। একসময় মুসলিম দেশগুলো কেবল কেবল খবর দেখত কোথায় কার যুদ্ধ হচ্ছে, কার হাতে অস্ত্র, কার হাতে প্রযুক্তি। আর সে মুসলিম দেশগুলোর মধ্যে একজন উঠে দাঁড়িয়েছে, বলছে আমরা আমরাও পারি। উঠে দাঁড়িয়ে বলছে আমরাও পারি। তুরস্কের বিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণা করে নিজেদের মেধাশ্রম এবং দেশপ্রেম দিয়ে এই অস্ত্র তৈরি করেছে। তারা দেখিয়ে দিয়েছে যুদ্ধ মানে পারমাণবিক বোমা নয়, প্রযুক্তি মানে পশ্চিমা নয়, মর্যাদা মানে অনুকরণ নয়। আমরাও সৃষ্টি করতে পারি, আমরাও প্রতিরোধ করতে পারি, আমরাও নেতৃত্ব দিতে পারি। তুরস্ক মুসলিম বিশ্বের চোখের আশার আলো। আজ পাকিস্তান, আজারবাইজান, কাতার, এমনকি ইন্দোনেশিয়া পর্যন্ত তুরস্কের তাদের সামরিক মেন্টর হিসেবে দেখছে। তুরস্ক কেবল অস্ত্র রপ্তানি করছে না, তারা মুসলিম দেশগুলোকে বলছে তোমরা নিজেদের শক্তিকে ভরসা রাখো, নিজেদের তৈরি করো, আমাদের মতো স্বাবলম্বী হও। এবং এই মনোভাবটা মুসলিম বিশ্বের জাগরণের মূল চাবিকাঠি। ইসরায়েল পশ্চিমা দুনিয়ার চোখে আতঙ্কের নাম। তুরস্ক তুরস্কের প্রতি অগ্রগতি এখন পশ্চিমা দেশগুলোর নজরে। ইসরায়েল মনে করে যদি তুরস্ক শক্তিশালী হয়ে ওঠে তাহলে তাদের আধিপত্য ভেঙে যাবে, কারণ তুরস্কের সঙ্গে আছে এক বিশাল মুসলিম জনসংখ্যার মানসিক সমর্থন। তারা জানে যদি মুসলিম যদি মুসলিম দেশগুলো একসাথে দাঁড়ায় তাহলে পশ্চিমা দেশ বিশ্বের শক্তি একদিন কেঁপে উঠবে। বন্ধুরা, গজাব শক্তির প্রতীক এবং নতুন অধ্যায়ের সূচনা, সেটা আমি বুঝিয়ে বলছি আপনাদের। তাই বন্ধুরা, প্রশ্ন এখানেই, তুরস্কের এই গজাব বোমা কি মুসলিম বিশ্বের জন্য আশার আলো নাকি আগত ভবিষ্যতের এক ঝড়ের বার্তা? একদিকে তুরস্ক দেখিয়ে দিচ্ছে আমরাও পারমাণবিক ছাড়া ভয়ঙ্কর শক্তি হতে পারি, অন্যদিকে পশ্চিমা বিশ্ব ভাবছে এই শক্তি যদি একদিন আমাদের বিপক্ষে যায় তখন কি হবে।
আপনারা কি আপনার কি মনে হয় বন্ধুরা, তুরস্কের এই অপারমাণবিক বোমা গজাব এটিকে মুসলিম বিশ্বের জন্য গর্বর মুকুট, নাকি এটি একটি যুদ্ধের সূচনা বা নতুন একটি অন্য ধরনের খারাপ বিষয়ের সূচনা? কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মন্তব্য। বন্ধুরা, আজকের এই খবর হয়তো ভবিষ্যতের ইতিহাস লেখা হয়ে থাকবে গজাবের জন্মদিন নামে, যেদিন মুসলিম বিশ্বের শক্তি নতুনভাবে মাথা তুলে দাঁড়িয়েছিল, ঠিক সেইভাবে আজকে মুসলিম বিশ্বের একটি জয়জয়কার স্লোগান শোনা যাবে। বন্ধুরা, এতক্ষণ ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত তৈরি করি, অবশ্যই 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 আমাদের কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।